আমাদের চোখে অপথালমিক আর্টারি বলে খুব গুরুত্বপূর্ণ একটা আর্টারি আছে। এই আর্টারিতে যদি অক্লুশন হয় বা থ্রোম্বাস হয়, তাহলে কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে একদিকে চোখে রোগী দেখতে পাবে না। এটা হচ্ছে সাডেন, হঠাৎ করেই হয়। থ্রোম্বাস থেকে দেখা যাচ্ছে একদিকে চোখ পুরোপুরি, সেই চোখে আর কিছুই দেখতে পাবে না। তো এটা সাধারণত আমরা স্ট্রোক, স্ট্রোকের কারণে এটা হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে এটা, এটা ট্রানজিয়েন্ট হতে পারে, কিছু সময়ের জন্য থাকে, যেটাকে আমরা অ্যামারোসিস ফিউগ্যাক্স বলি, সেটাও কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এরকম হলে অবশ্যই নিউরোলজিস্ট দেখাবেন। চোখের অপথালমিক আর্টারির কারণে যদি অপথালমিক আর্টারিতে যদি থ্রোম্বাস তৈরি হয়ে এরকম অসুখ হয়, সেটা স্ট্রোকের চিকিৎসা করতে হবে এবং রিস্ক ফ্যাক্টর কেন হলো সেই কারণটা কিন্তু খুঁজে বের করতে হবে। তো যাই হোক, স্ট্রোক হলে যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায় ততই ভালো। যত দেরি করবেন ক্ষতি কিন্তু আপনারই হবে। ধন্যবাদ সবাইকে।